নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ডিম চচ্চড়ির রেসিপি। এই ডিম চচ্চড়ি দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণই টেস্টি লাগে। বিশেষ করে গরম ভাতে বাড়িতে যদি কোনো রকম তরকারি বা মাছ মাংস না থাকে, অবশ্যই এই ডিম চচ্চড়িটি আপনারা বানিয়ে নিতে পারেন। ডিম চচ্চড়িটি বানানোর জন্য এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে আমি একটা পাত্রে ফাটিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর যদি মনে হয় যে ভিডিওটি ভালো লেগেছে তবে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনারা কি কখনো এইভাবে ডিম চচ্চড়ি বানিয়ে কোনো দিন খেয়েছেন বন্ধুরা? তাহলে চলুন, ডিমগুলো ফাটানো আমার হয়ে গেছে। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। আর এখন দেখুন একটু আলু ভাজার থেকে মোটা মোটা আলু কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন এই আলুগুলোকে লালচে করে ভেজে ফেলতে হবে। আমি এখানে আলু ব্যবহার করেছি, যেহেতু আমার মেয়েরা আলু খেতে একটু পছন্দ করে, সেই জন্য এই ডিমের মধ্যে আমি একটু আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, তবে অন্তত একবার আমার কথা শুনে এইভাবে আলু দিয়ে ডিমটাকে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, কতটা যে টেস্টি লাগে আপনারা না খেলে বুঝতে পারবেন না। এবারে যে তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। কোনো রকম ফেটানোর দরকার নেই, লবণও দেওয়ার দরকার নেই। এখন আমি কড়াইতে দেওয়ার পরে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো লবণ গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি কড়াইতে দেওয়ার পরে ডিমগুলো। আমি আগে থেকে ডিমটাকে ভালোভাবে ফেটাইনি। তো আপনারা লবণ, গোলমরিচের গুঁড়ো বা যা যা ইচ্ছা মশলা দিয়ে কিন্তু আগে ডিমটাকে ফাটিয়ে নিতে পারেন। তবে আমি এইভাবে ডিমের ভুজিয়া কিছু তৈরি করে নেব। দেখুন এইভাবে ডিমের ভুজিয়াটা করলে কিন্তু ভীষণই সুন্দর ভুজিয়া তৈরি হয়, সেজন্য আমি এইভাবে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে বন্ধুরা, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখবেন, হাই করতে যাবেন না। একটু লালচে করে আমি ভুজিয়াগুলোকে ভেজে নেব। দেখুন, আশা করছি আমার আজকের রেসিপি কিন্তু আপনাদের সত্যি সত্যি পছন্দ হবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। অনেক সময় কি হয়, বাড়িতে ডিম ছাড়া কিন্তু আর কিছুই থাকে না, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু ডিমের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ডিমের ভুজিয়াগুলো দেখুন একদম আমাদের রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে ডিমের ভুজিয়াগুলো ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখন ডিমের ভুজিয়াগুলোকে আমি তুলে নেব।
ডিমের ভুজিয়াগুলোকে তুলে নেওয়ার পরে আরেকটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা পারবেন সরু সরু করে কুচে নেবেন। কোচানোর পরে সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভাজতে হবে, তবে কিন্তু সুন্দর একটা কালার পাবেন। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আদা আর রসুন দু চামচ, মানে এক চামচ আদা আর এক চামচ রসুন আমি গ্রেট করে দিয়েছি। কিন্তু বন্ধুরা এখানে আমি বাটিনি, কিছু বাটাবাটির ঝামেলাও করিনি। আপনারা চাইলে আদা রসুনটাকে এখানে বেটে দিতে পারেন। আদা আর রসুনটাকে গ্রেট করে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজ রসুন আদাটা একটু নরম হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ টমেটো কুচি আর সাত আটটা লঙ্কাকে চেলা করে আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, সুন্দর করে কষাতে হবে। কষানো হয়ে যাওয়ার পরে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। তার জন্যে নিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে জল দিয়ে একটুখানি মিশিয়ে তারপরেই কিন্তু আমি কড়াতে দিলাম, কারণ না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে মশলাগুলো। সেজন্যে একটু জলে গুলে আমি সমস্তগুলো মশলাগুলো কড়াইতে ঢেলে দিলাম। তারপরে আলুটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এই সময় যত সুন্দর কষাবেন তত সুন্দর গ্রেভিটা হবে। এরপরে কিছু পেঁয়াজের লেয়ার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় পেঁয়াজের একটু বড় বড় লেয়ার কিন্তু যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সেই জন্যে আমি একটু বড় করে পেঁয়াজের লেয়ারগুলো খুলে নিয়ে দিয়ে দিয়েছি কিছুটা। দিয়ে দেওয়ার পরে দু থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো। খুব বেশি নাড়াচাড়া মানে কষাতে যাবেন না, তাহলে ওইগুলো পেঁয়াজের যে পাপড়িগুলো ঘেঁটে যাবে, সেগুলো ঘেঁটে যাতে না যায় তার জন্যে একটু কম সময় এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে ডিমের ভুজিয়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। ডিমের ভুজিয়াগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও দু থেকে তিন মিনিট মতো খুব ভালো করে কষাবো, যাতে ভুজিয়ার মধ্যে মশলার যে ফ্লেভারটা আছে খুব ভালো করে ঢুকে যায়। খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নেওয়ার পরে বন্ধুরা, আর আলু কিন্তু দেখুন আমার ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি, প্রায় এক বাটি মতো গরম জল এখানে ব্যবহার করলাম। উষ্ণ গরম জল কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পরে এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দিতে হবে দু থেকে তিন মিনিট। আর একটু জলটা একটু বেশি দেবেন যাতে ভুজিয়াগুলো খুব ভালোভাবে ঝোলটা অ্যাবজর্ব করতে পারে, তবে কিন্তু খেতে খুব ভীষণই সুন্দর হবে। আর দু থেকে তিন মিনিট মতো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন আলুগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, এটাকে এবারে অন্য পাত্রে আমি নামিয়ে নিয়ে দেখাবো যে কেমন হলো, কতটা সুন্দর কালার হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে।